কাপড়ে কিন্তু রং কষ 100% গ্যারান্টি। যারা চিনেন শোরুমে চলে আসবেন ডাইরেক্ট। আসসালামু আলাইকুম। চমৎকার হোলসেল বাটিক শপে কিন্তু আপনাদের জন্য সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির যেসব তুলি বাটিক থ্রি পিস ওইগুলো কিন্তু স্টকে চলে এসেছে। প্রথমে আমি এখান থেকে একটা ডিজাইন দেখাই দিই। এগুলো কিন্তু সবগুলো একদম বড় কিং সাইজ, 2.5 হাত বহরের, 5 হাত পরিমাণে নামাজি ওড়না থাকবে। আর কাপড়ে কিন্তু রং কষ 100% গ্যারান্টি। যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এই ড্রেসগুলো একদম স্টক লিমিটেড, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। সামনে এবং পিছনে প্রত্যেকটা ড্রেসের একই সালোয়ার কাপড়টা 2.5 হাত বহরের, 2.5 গজ পরিমাণে কাপড় আছে। একটু জামাটা কাপড়টা দেখা দিই, দেখেন কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ক্লিয়ার। আর এটা হচ্ছে আপনার পাবেন হাতা কাপড়টা আলাদা, ওনাটা দেখা দাও, ওনাটা একদম বড় কিং সাইজ, নামাজি 5 হাত পরিমাণ 2.5 হাত বহরের ওনা। হ্যাঁ, ওনাটা এই যে দেখা দাও, এই যে এটা হচ্ছে ওনাটা। ওনাটা হচ্ছে একদম কিং সাইজ বড় নামাজি ওনা, 5 হাত পরিমাণ 2.5 হাত বহরের। এই যে দেখেন এইভাবে সুন্দর করে ধরলাম, আপনার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের অ্যাড্রেস অনুযায়ী ড্রেসগুলো পাঠিয়ে দিব। আমাদের জাস্ট ইনবক্সে ছবিটা দিলে হবে। দেখেন কত সুন্দর একটা টার্সেল মাশাআল্লাহ। তো চমৎকার এই ডিজাইনটার মধ্যে কিন্তু কালার সুন্দর সুন্দর চমৎকার কালারগুলো পেয়ে যাবেন। কালারগুলো যদি আমি একটু দেখা দিই, ব্লু কালার, এটা হচ্ছে আপনার টরে গ্রিন কালার, হ্যাঁ টরে যে গ্রিনটা ওইটা। আর এটা হচ্ছে আপনার পাবেন ব্লু কালারের সাথে টরে গ্রিন কম্বিনেশন। আর এটা ছিল কিন্তু বিস্কিটের সাথে কম্বিনেশন। আর এই নিচেরটা হচ্ছে অ্যাশের সাথে কম্বিনেশন। কালারগুলো হচ্ছে মূলত এই যে সাইড দিয়ে যে কালারগুলো থাকে, যেটা অ্যাশ, টরে ব্লু, বিস্কিট, ব্লু কালার। হ্যাঁ, তো চমৎকার এই 5টা কালার ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন এই ডিজাইনের মধ্যে। এরপর ওই ডিজাইন থেকে একটা দেখা দেবো। আর আপনারা যারা আমাদের সরাসরি শোরুমে ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন নারায়ণগঞ্জের আড়াইহাজার থানা, বান্টি বাজার, হাজী গাফফার শপিং সেন্টারে আমাদের শোরুমটা। তো যারা চিনেন শোরুমে চলে আসবেন ডাইরেক্ট, আমাদের ফোন দিতে হবে না। আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। হ্যাঁ, যে কোনো সময় আসলে আপনি আমাদের শোরুমে দেখতে পারবেন। আর যারা একটু অ্যাড্রেসটা ঢাকার বাইরে বেশি দূরে, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আপনার অ্যাড্রেসটা দিলে সুন্দর করে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো ইনশাল্লাহ আপনাদের কাছে পাঠিয়ে দিব। তো চমৎকার এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। এখান থেকে সুন্দর করে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনারা আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। এগুলো টার্সেলগুলো দেখেন অনেক ভালো দামি টার্সেলগুলো। আর এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, একদম 100% পিওর বেক্সি কটনের মধ্যে। আমরা কিন্তু মূলত কাপড় যে কোয়ালিটিটা দেই একদম বেস্ট, বাজারের সেরা কাপড়টা দিয়ে থাকি। এটার 5টা কালার হচ্ছে এগুলা। তো এটার মধ্যে আরও ডিজাইন আছে, এই যে আরও আপডেট ডিজাইন আছে, সবগুলো ভিডিও ইনশাল্লাহ আমাদের পেজে দেওয়া আছে। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে জাস্ট একটু যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর আরও আছে তুলি বাটিকে, যেগুলো আমাদের কিন্তু এখানে অসংখ্য কালেকশন আছে। হ্যাঁ, যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন পাইকারি অথবা খুচরা দুইটাই দেয়া পসিবল, তবে খুচরা দাম পাইকারি দাম থেকে অবশ্যই কিন্তু তুলনামূলক বেশি পাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।